এক প্রবাসী ভাই প্রশ্ন করেছেন, আমি প্রবাসে থাকি, আমার প্রবল ইচ্ছে হয় সহবাস করার জন্য, কিন্তু সেখানে তো আর স্ত্রী নেই, হস্তমৈথুন করাও নিষেধ, তাহলে আমার জৈবিক চাহিদা কি করে পুরা করব? প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আজকে আপনাদেরকে জানাবো যে প্রবাসে যারা আছেন হালাল পন্থাতে কিভাবে আপনাদের জৈবিক চাহিদা পুরা করতে পারেন। যারা প্রবাসে থাকে, দিনরাত কষ্ট করার পর যখন ঘরে ফিরে আসে, তারা পায় না বাবা মা, এমনকি স্ত্রীর আদর্শ হক সব কিছু থেকে বিসর্জন দিয়ে প্রবাসে কাজ করতে হয় তাদের। মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাহিদা হচ্ছে জৈবিক চাহিদা। এ চাহিদা একজন পুরুষ মানুষ পুরা করতে না পারলে গলা কাটা মুরগির মতন ছটফট করতে থাকে। কিভাবে পুরা করবে সেই চাহিদা? না কাছে স্ত্রী আছে, না হস্তমৈথুন করা যাবে। স্ত্রী ছাড়া অন্য কামনা করলেও সে হবে সীমালঙ্ঘনকারীর অন্তর্ভুক্ত। আর ইসলামে তো হস্তমৈথুন হারাম করা হয়েছে, আর ইসলামে তো চুক্তি বিয়ে করাও হারাম করা হয়েছে। তাহলে কি এই কঠোর জীবনযাপন করা সম্ভব, না তার কোনো সহজ সমাধান রয়েছে? সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মানুষের জৈবিক চাহিদা পুরা করার জন্য জায়েজ হারাম মিলে যে কয়েকটি পদ্ধতি রয়েছে তা হচ্ছে: ১. হালাল স্বামী স্ত্রী বা বৈধ স্বামী স্ত্রী সহবাসের করার মাধ্যমে। দ্বিতীয়ত, কৃতদাস মানে দাস দাসী, বর্তমানে তো ইসলামে দাস দাসী প্রথা নেই। তৃতীয়ত, হস্তমৈথুন, যা ইসলামে অবৈধ পন্থা হিসেবে বিবেচিত করা হয়েছে। এখন কেউ যদি স্ত্রী ছাড়া জৈবিক চাহিদা পুরা করে তাহলে সে হবে সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত, আর জেনা করা পাপ তার উপরে বর্তাবে। আর যেহেতু প্রবাসে বউ নেই, তাহলে প্রথম অপশনটি বাদ, আর বাকি রইল দ্বিতীয় অপশন। এখন দ্বিতীয় অপশনটি বাদ, কারণ বর্তমান সময় ইসলামে কৃত দাস বা দাসদাসী অপশন নেই। সর্বশেষ যে পন্থাটি রয়েছে তা হচ্ছে হস্তমৈথুন। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে এটি ইমার্জেন্সি অবস্থায় জায়েজ, আবার অনেকে না জায়েজ বলেছেন। কিন্তু যেহেতু ইসলাম এটা নিষিদ্ধ, তার মানে এটা নিষিদ্ধই। তাহলে একজন প্রবাসী কিভাবে তার জৈবিক চাহিদা পুরা করবে? তার জন্য একটি হালাল পথ রয়েছে, সে পথ অবলম্বন করতে পারে। তার আগে একটি কথা বলতে চাই, সে ১৬ থেকে ২৪ বছর অর্থাৎ অথবা ২২ বছর পর্যন্ত কিভাবে নিজেকে কন্ট্রোল করেছে, এই পদ্ধতি অবলম্বন করলেও কিন্তু সে হারাম থেকে বাঁচতে পারে বা বেঁচে থাকতে পারে। আরেকটি সহজ পথ হচ্ছে সিয়াম পালন করা। এখন হয়তো অনেকে বলবেন, সারাদিন কাজ করে বা কাজের শেষে কিভাবে সিয়াম পালন করব। তাহলে তাদের জন্য এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। কেউ যখন তার ফোনে হালাল স্ত্রীর সাথে উত্তেজনামূলক কথাবার্তা বলবে, তখন তার চাহিদা বাড়তে থাকবে। এখন এখানে একটি প্রশ্ন থাকতে পারে যে স্বামী স্ত্রী উত্তেজনামূলক কথাবার্তা বলার প্রয়োজন কি? যদি খারাপ হয়।
এখানে তো স্বামী স্ত্রী হালাল বা বৈধ বিষয়, এখানে কোনো কথাবার্তা বললে কোনো পাপ হবে না। উত্তেজনা কথাবার্তা আসতেই পারে কথা বলতে বলতে। এখন কথা হচ্ছে যে উত্তেজনা বাড়তে বাড়তে এক সময় হয়তো বীর্যপাত বা বীর্য আউট হয়ে যাবে, না হয় দেখবেন একদিন বা দুদিনের ভিতরে আপনার স্বপ্নদোষ হয়ে যাবে, তাহলে দেখবেন আপনার উত্তেজনা কমেছে। আর সবচাইতে ভালো হয় আপনি আল্লাহকে ডাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ধৈর্য ধরুন, ধৈর্যের ফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন। আপনি যেহেতু 16 থেকে 24 বা 22 বছর পর্যন্ত নিজেকে কন্ট্রোল করে থাকতে পারেন, কোনো হারাম কাজে জড়াতে চান না, তাহলে এটাও পারবেন ইনশাল্লাহ, এটা কোনো অসুবিধা নেই। আর যদি আপনাদের অতিরিক্তই খারাপ হয় তাহলে
4 মাসে একবার বাড়িতে আসুন।
আর অন্য কোনো পন্থা বা অন্য কোনো কিছু নেই যে আপনি এখন করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আর আরেকটি কথা, যে অনেকে বলে ওইটা করা যাবে, এটা করা, অনেকগুলো এরকম ভিডিও পাওয়া যায়, এগুলো আসলে মানুষের ইমানকে নষ্ট করার জন্য। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।